রাব্বি কিন্তু আপনাকে নিয়ে একটা ভিডিও তৈরি করছে, দেখছেন?
রাব্বিকে
ওই
বন্ধুরা, এই ভিডিওটা বানাইতে আমার একটু দেরি হয়ে গেছে। জুয়েল ভাইকে কয়টা কথা জবাব দিব। জুয়েল ভাই, আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আপনার মতো মানবতা ভিডিও বানা আপনি সরাসরি কিভাবে না করলেন যে রাব্বিকে চিনতে পারলেন না, এটা কিন্তু ভাই মানতে পারলাম না কোনোভাবে।
এটা হাস্যকর।
যে আপনার এই রাব্বি আহমেদ আর কি, আমাদের কিশোরগঞ্জের ও মুজাহির ভাইয়ের মতো মানবিক যে ভিডিওগুলো তৈরি করে।
কিশোরগঞ্জে একজন আছে, ওই যে
তাতে কিশোরগঞ্জের একজন আছে, মানে রাব্বিকে চিনতে পারতাছে না। আরে ভাই, আপনার ভিডিও প্রতিনিয়ত দেখতাম আমরা, বুঝছেন? আপনার ভিডিও দেখা মন থেকে উঠে যেতেছে। কেন উঠে যেতেছে? আপনি যে এগুলো বলতে পারেন, হ্যাঁ কিন্তু একজন ছোট হলো কন্টেন্ট ক্রিয়েটর, মানে যেভাবে পারে মানবতার হাত বাড়িয়ে দেয়, কম দেখ বেশি দেখ, আপনার মতো মানে বলতে পারতাছি না যে হ্যাঁ, আমরা রাব্বিকে চিনি না, আমরা কিশোরগঞ্জের গর্ব।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ভাই আমারে ওই যে ইয়ে আছে না, আমি জানি না ওনার নাম কি, ওই যে টাকা নাই টাকা দেন, মাছ কিনে দেন, তারপরে
রাব্বি আহমেদ বলছি, রাব্বি রাব্বি ওনাকে নিয়ে একটা ভিডিও তৈরি করছে, এই রাব্বি আর কি,
হ্যাঁ ভাই, টাকা নাই টাকা দেন, আরো কিছু করেন, যেভাবে করেন সে ভিডিও করে মানবতার হাত বাড়িয়ে দেয়। আর আপনি কি করেন? আপনিও দেন, আপনি যেভাবে দিতেছেন আপনার কথাগুলি এখন মানুষের পেঁচাল বাড়াইতেছেন, আপনি মানুষের কাছে তো অনেক তুচ্ছ হয়ে যেতেছেন। আপনি এগুলা বাদ দিয়ে মন মানুষটা ঠিক করেন।
এই রাব্বি আহমেদ।
এই টাইপের নাটক যে করে আর কি।
হ্যাঁ, ও আপনার বিরুদ্ধে একটা
না, আমার কোনো কমেন্ট নাই। সে ভালো থাক। সে ইদানিং দেখতেছি যে আমি একটা ভিডিও দিছিলাম যে নাটক করা বাদ দিয়ে রিয়েল মানবিক কাজে
জি।
হ ভাই, আপনার কথা সে ভয় পাইছে, এখন নাটক মুটক বাদ দিয়ে রিয়েল ভিডিওতে আইতাছে। আপনার তো হ্যাঁ ভয় পাইছে, এর লেগে তো আপনার মানে এগুলো ভিডিও বাদ দিয়ে হন অন্যরকম ভিডিও করতেছে, আপনি তো এটাই বুঝা যাচ্ছেন। আর কিশোরগঞ্জের আবাল গেছে, কার কাছে প্রশ্ন করতেছে, হালা আবাল, এই হালা আবাল তো একটা পেশাল করার জম, এ হালারে কেডা দিছে এনেকে কথা কওয়ার লাগে।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আসেন। কাউকে টাকা যেহেতু দেবেনি তাহলে এমনি দেন।
তবে আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারবো।
তবে ও মনে হয় ইদানিং ভালো হয়েছে মনে হয়, মানে ভালো কাজে আসছে, নাটক বাদ দিছে আর কি।
জি জি।
হ্যাঁ টাকা দিব যেভাবে পারতেছে এভাবে দেখ, হাত তো বাড়াইতেছে। আপনি কি করেন? আপনি ভিডিও করেন না? আপনি তো ভিডিও করে ভিউ কামাইতেছেন, আপনি টাকা ইনকাম করতেছেন, হ্যাঁ টাকা ইনকাম করবে আরো করুক, তাতে আপনাদের সমস্যা কি? আপনার এত সমস্যা লাগতেছে কিসের?
তো
ওর জন্য শুভকামনা বললেন, ভালোবাসা পাঠাইছি আমি।
রাব্বি ভাইয়ের জন্য কিন্তু অবশ্যই আমি কিন্তু কিশোরগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর।
না, আমি ভালোবাসি ওকে, আমি বলতেছি তো রাব্বি তুমি ভালো কাজে আসছো, তোমাকে লাভ you.
রাব্বি ভাই, আপনার জন্য জুয়েল ভাই শুভকামনা পাঠাইছে, গ্রহণ করেন। শুভকামনা পাঠাইছে যেহেতু আপনি গ্রহণ করতে হবে, না হলে তো হইতো না। যেভাবে আপনার খুব বলতাছে, এবার তো আপনি ভয় পাইছেন এর কথা মানে।